আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদেরকে যে জিনিসটা দেখানোর জন্য আমি ভিডিওতে নিয়ে আসলাম সেটা হচ্ছে সিঙ্গাপুরে আপনার অনেক লেক আছে। লেকের মধ্যে কি পরিমাণ মাছ থাকে অবশ্যই সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আপনারা অবশ্যই দেখার চেষ্টা করবেন। তো আমার সাথেই থাকুন, অবশ্যই আমি দেখানোর চেষ্টা করব। আমি অবশ্য লেকের দিকে যাচ্ছি, আমি এই রাস্তা দিয়ে ধরেই লেকের কাছাকাছি প্রায় চলে আসছি, আপনারা আমার সাথে থাকুন। আমি অলরেডি আস্তে আস্তে লেকের অনেকটা কাছাকাছি চলে আসলাম, অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন সিঙ্গাপুরেও আরেকটা জিনিস দেখাই আপনাদের, পেঁপে গাছেও কত সুন্দর পেঁপে ধরে, দেখছেন মাশাআল্লাহ, তাই না? আসলে সবই আল্লাহর নিয়ামত। তো এই জায়গায় আমি প্রায় মাঝে মধ্যে ঘুরতে আসি, আসলেও তারপরও আপনাদেরকে ওইভাবে ভিডিও করা হয় না, কারণ সময় স্বল্পতার কারণে নিজেকে একটু সময় দিতে গেলে দেখা যাচ্ছে ওইভাবে সময় স্বল্পতার কারণে দিতে পারি না। তো যাই হোক, মোটামুটি এইটা হচ্ছে আপনার দেখেন লেকের পাড়ের গাছগুলো খুবই সুন্দর, ঠিক আছে। আর আপনার প্রতিটা জায়গায় লেক হোক যেটাই হোক, প্রতিটা জায়গায় একটা নির্দিষ্ট নিয়ম আছে, ওই নিয়ম মেনে তারপর চলতে হয়। তো আমি আস্তে আস্তে যাচ্ছি, অবশ্য লেকের কাছাকাছি যাব, আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি মোটামুটি লেকের কাছাকাছি চলে আসছি প্রায়। আর এখানে একটা নারকেল গাছও দেখেন, পর্যাপ্ত পরিমাণ নারকেল ধরে। সিঙ্গাপুরে আমি যে কয়বার গাছগুলো দেখছি, নারকেল গাছগুলো প্রচুর পরিমাণ নারকেল ধরে, মানে এক কথায় কি বলবো। আর এগুলো কিন্তু আপনার ইচ্ছা করলে ছেঁড়া যাবে না বা নিয়ে খাওয়া যাবে না, এটা কিন্তু আইনত দণ্ডনীয় অপরাধ। তখন কিন্তু মনে করেন খাজনা থেকে বাজনাই বেশি হয়ে যাবে, বুঝতে পেরেছেন? আমি একটু ওই পাশ দিয়ে ঘুরে যাই, সম্ভবত ওই পাশ দিয়ে ঘুরে গেলে একটু রিস্ক নিয়েই যাচ্ছি। তো যাই হোক, আল্লাহ পাক যেন রক্ষা করেন, আল্লাহ এই ভরসা। একটু রিস্ক নিয়েই একটু জঙ্গল টঙ্গলের ভিতর দিয়েই যাচ্ছি, সাথে থাকুন, আমি দেখানোর চেষ্টা করছি যে আসলে সিঙ্গাপুর একটা লেকের মধ্যে কি পরিমাণ মাছ থাকে এবং কি একটা অবস্থা দেখেন আল্লাহর। এই যে আমি চলে আসছি ভিউয়ার্স, এইটা হচ্ছে লেক। এই লেক থেকে এই যে দেখেন, এটা হচ্ছে লেক পুরাটাই। এই যে লেক, এই লেকে কি পরিমাণ মাছ থাকে জাস্ট আপনাদের একটু আমি দেখাই।
কাছে যাওয়া যাবে না, কারণ ওই পাশ দিয়ে রাস্তা ওই রকমভাবে আমার মানে দেখানোর মতো না। যদি দেখানোর সুযোগ হতো তাহলে দেখাইতাম। জাস্ট আপনাদের একটু এই জায়গা থেকে জুম করে দেখাই। যে দেখেন আপনারা, দেখছেন? দেখছেন? এই যে দেখেন, দেখছেন? মাশাল্লাহ, মাশাল্লাহ, মানে কি বলবো, এই যে দেখেন, আপনাদের জাস্ট জুম করে দেখাচ্ছি যে কি পরিমাণ মাছ, আল্লাহর কি রহমত দেখেন, নিয়ামত, কি পরিমাণ মাছ একটা লেকে। আপনি ভাইবেন না যে এই যে মাছ, এই মাছ দেখলে আপনি মানে মন ইচ্ছা মতো ধরতে পারবেন। সিঙ্গাপুরের আইন অনুযায়ী আপনি যদি এই মাছ আপনি ধরতে যান, তাহলে আপনাকে মিনিমাম $3000 জরিমানা দিতে হবে, যেটা বাংলা টাকা প্রায় 3 লাখ টাকা। তাহলে বুঝতে পারেন যে আপনি কয় টাকার মাছ ধরবেন আর কয় টাকার মাছ খাবেন, তার থেকে কত গুণ বেশি আপনার জরিমানা গুনতে হবে। যার কারণে সিঙ্গাপুর এতটাই সেফ কান্ট্রি মানুষের জন্য, পশু পাখিদের জন্য, বুঝতে পেরেছেন? তো যাই হোক, আমি দেখালাম। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে অন্য কেউ দেখার সুযোগ করে দেবেন এবং আমাকে উৎসাহ প্রদান করলে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে পারবো। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।